মালদার হাবিবপুরের নাবালিকা ধর্ষণের ঘটনায় অভিযুক্তকে শাস্তির দাবিতে হাবিবপুর এলাকায় স্থানীয় বিজেপির বিধায়ক জুয়েল নেতৃত্বে মালদা নালাগোলাদ রাজ্য সড়ক অবরোধ এরপর পুলিশ এসে দ্রুত শাস্তির ব্যবস্থা করা হবে বলে এই আশ্বাস দিলে অবরোধ উঠে যায় প্রসঙ্গ মালদার হাবিবপুরের এক নাবালিকাকে বাড়িতে ডেকে ধর্ষণের অভিযোগ ওঠে এলাকারই এক হাতুড়ে ডাক্তারের বিরুদ্ধে অভিযুক্ত হাতুড়ে ডাক্তারকে গ্রেফতার করেছে পুলিশ যেভাবে যারা কি বলবো রেপ হচ্ছে না বালিকা কে হচ্ছে এটা সাধারণ মানুষের দাবি যেভাবে দিকে দেখে রেপ এবং ধর্ষণ চলছে তার মধ্যে দিয়ে আমাদের যে আজকে পদঅবরত আমাদের 28 তারিখে যেভাবে নাবালিকা মেয়ে কে ধর্ষণ করা হয়েছে তার প্রতিবাদে আমরা নেই বিচার পাওয়ার জন্য আমরা আজকে ধর্নাতে এইখানে আমরা বসেছি রোড ব্লক করেছি আজকে আমরা সাধারণ মানুষ এখানে জমায়েত হয়েছে আপনারা দেখেছেন কিছুদিন আগে যে আরজিকল যে মেডিকেল কলেজে যেভাবে ডাক্তারকে সে অত্যাচার করে সেখানে শুধু অত্যাচার না শুধু সেখানে রেপ করে তাকে মার্ডার করা হয়েছে সেখানেও আজ পর্যন্ত আসল রহস্যটা বেরিয়ে আসেনি এখনও প্রতিবাদ চলছে আমাদের এলাকাতে হবিবপুর এলাকাতে এবং আপনারা দেখেছেন বুলবুলি চণ্ডী এলাকাতে এরকম মর্মান্তিক ঘটনা ঘটেছে না বালিকা মেয়েকে সেখানে মার্ডার করেছে সেখানে নাকি এরকম প্রেম ঘটিত কথা চালিয়ে দিয়ে সেখানে ধামা চাপানোর করা হচ্ছে আবার এখানে ঘটনা আবার দেখেছে জানহাবাতে এরকম ধর্ষণ হয়েছে তো ধর্ষণের উপরে ধর্ষণ চলছে আর যারা আজকে যে সাথে যুক্ত আছেন যারা কাজের সাথে যুক্ত আছেন তারা পুরা শাস্তি এবং পুরা আজকে বিচার চাইছি সেখানে তাদের ফাঁসি হোক একটা দুটা ফাঁসি না হলে মানুষের এটা বন্ধ হবে না এখানকার মানুষ যেখানে সাজা পাক এখানকার যারা আজকে ওই সাথে যুক্ত আছেন তাদের ফাঁসি হোক এই দাবিতে আমরা আজকে আমরা পথ অবরোধ করছি দেখুন গ্রেপ্তার করতে পারে এখানে কত ধারা দিয়েছে ধারাটা কি লাগু করেছে এইখানে রেপ তো অনেক হয়েছে কিন্তু তারপরেও দু মাস পর তিন মাস পর তারা ছাড় পেয়ে যাচ্ছেন কেন আমরাই চাই সেখানে যাবজীবন জীবন সাজাও। টাকা পয়সা দিয়ে যেখানে রোফা না হোক আমরাই চাইছি সেখানে শুটির বিচার হোক আদালতে বিচার চাই বিচার চাওয়ার জন্য আজকে আমরা পথে নেমেছি আজকে পথ অবরোধ করেছি